Hello students, welcome to Academic Studies with Amar. আজ আমরা class twelve semester four unit on prose তার ডেসক্রিপটিভ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো ডেসক্রিপটিভ প্রশ্ন আলোচনা করার শুরুতে একবার দেখে নেব আমাদের ঠিক কি করতে হবে। প্রথম ভিডিওতে আমি বলেছি, তবু আরেকবার বলছি যে দুটি টেক্সট তোমাদের রয়েছে, Alice in Wonderland R three question. যেহেতু আমরা ডেসক্রিপটিভ প্রশ্ন নিয়ে আলোচনা করব, তাই শুধুমাত্র ডেসক্রিপটিভ সম্পর্কেই বলবো যে দুটি টেক্সট থেকে দুটি বড় কোশ্চেন থাকবে, তার মধ্যে তোমাকে একটি প্রশ্নের উত্তর করতে হবে যেটার নম্বর হচ্ছে সিক্স। তো এখানে আমরা মূলত three question Leo Tolstoy লেখা এই থ্রি কোশ্চেন, এখান থেকে আমরা ডেসক্রিপটিভ প্রশ্নগুলো আলোচনা করব। এবং এখানে সম্ভাব্য প্রশ্ন হিসেবে আমরা সর্বমোট আটখানা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা পড়লে তোমরা অতি অবশ্যই পরীক্ষাতে কমন পেয়ে যাবে বলেই আমার ধারণা। এর আগে আমরা প্রথম দুটো প্রশ্ন আলোচনা করেছি, আজকে আমরা তিন এবং চার নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। তিন নম্বর প্রশ্ন হচ্ছে How did the learned men answer the first question? যে জ্ঞানীগুণী মানুষেরা তারা প্রথম প্রশ্নের উত্তর কীভাবে দিয়েছিল, এবং what were the answers to the second and third question, আর দ্বিতীয় আর তৃতীয় প্রশ্নের উত্তর ঠিক কী ছিল। যেহেতু তোমরা প্রথমবার সেমিস্টার সিস্টেমে পরীক্ষা দিচ্ছ, তাই অতি অবশ্যই পুরো টেক্সটটা পড়তে হবে। প্যাটার্ন যেহেতু নিউ, তাই সমস্ত প্রশ্নের উত্তর আমাদের করতে হবে। তবু এগুলো হচ্ছে প্রবাবেল প্রশ্ন, এই প্রশ্নগুলো অ্যান্সার করলে, এই আটখানা প্রশ্নের উত্তর করলে কোনো প্রশ্নই সেই যাই আসুক না কেন সেটা কিন্তু এই আটখানা প্রশ্নের বাইরে একেবারেই যাবে না। তো আমরা সরাসরি চলে যাব তিন নম্বর প্রশ্নে। তিন নম্বর প্রশ্ন কি রয়েছে? How did the learned men answer the first question? যে জ্ঞানীগুণী মানুষেরা তারা প্রথম প্রশ্নের উত্তর কিভাবে দিয়েছিল। The first question was what the right time for every action was. প্রথম প্রশ্ন যেটা ছিল যে প্রত্যেকটা কাজের সঠিক সময় কোনটা, এটা ছিল প্রথম প্রশ্ন। টু this question, এই প্রশ্নে সাম রিপ্লাইড that, কেউ উত্তর দিল যে one must prepare in advance a table of events and actions. একজনকে অবশ্যই একটা দিন এবং মাসের একটা তালিকা তৈরি করতে হবে, and thereon and also a table of days, months and years and to follow them strictly. আর তখন কি করতে হবে, একটা দিন, মাস এবং বছরের তালিকা খুব কঠোরভাবে মেনে চলতে হবে।
ইন this way, এইভাবে, everything could be done at its proper time, সব কিছু সঠিক সময়ে করা সম্ভব হবে। আদার্স সেড, অন্যরা বলল, it was impossible to choose the right time for every action, যে প্রত্যেকটা কাজের সঠিক সময় নির্ধারণ করাটা একেবারেই অসম্ভব একটা ব্যাপার। So one should keep track of all that was going on, যে তাই যেসব ঘটনা ঘটে চলেছে সমস্ত ঘটনার সঙ্গে একজনকে জুড়ে থাকতে হবে, মানে জানতে হবে কী কী ঘটনা ঘটে চলেছে। And accordingly do the most needful, আর সেই অনুযায়ী যেটা সব থেকে প্রয়োজনীয় সেটা করতে হবে। সাম সেড, কেউ কেউ বলল, it was impossible for one person to choose the right time, যেটা কিন্তু অসম্ভব একটা ব্যাপার যে একজন মানুষের পক্ষে সঠিক সময়টাকে নির্ধারণ করা। So he should have a council of wise men, আর তাই সে কী করবে, একদল পারিষদ রাখবে, মন্ত্রী রাখবে। বাট আদার্স সেড, কিন্তু অন্যরা বলল, that in case of an emergency, যখন আপৎকালীন বা জরুরি অবস্থা জারি হবে, মানে জরুরি অবস্থায় মানে খুব প্রয়োজন আর কি, ভীষণ প্রয়োজন, এমন একটা অবস্থা যখন তৈরি হবে, a council might not get the time, তখন তো পারিষদদের সঙ্গে আলোচনা করার কোনো সময় থাকবে না। To know beforehand what was going to happen, আর তাই আগে থেকে এটা জানার জন্যে যে কী ঘটতে চলেছে, one must consult a magician, একজনকে অবশ্যই একজন জাদুকরের সঙ্গে আলোচনা করতে হবে। Because only he could know beforehand, কারণ আগে থেকে সেই জানতে পারে, what was going to happen, কি ঘটতে চলেছে। তো এই ছিল হচ্ছে প্রথম প্রশ্ন যেটা জারের মনে এসেছিল, তার যে উত্তর তিনি পেয়েছিলেন সেই প্রশ্নের উত্তরগুলো হচ্ছে এগুলো। তো তোমরা এটাকে সুন্দর করে লিখে ফেলো এবং লিখে ফেলে এটাকে পড়ে ফেলো, বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। এবার আমরা পড়ব question number four. Question number four কী রয়েছে? What were the answers to the second and third questions? দ্বিতীয় এবং তৃতীয় প্রশ্নের উত্তর কী ছিল? দ্বিতীয় এবং তৃতীয় প্রশ্নের উত্তরগুলো ছোট ছোট, সেই কারণে এই দুটো প্রশ্ন একত্রে আসতে পারে, যে সেকেন্ড অ্যান্ড থার্ড কোশ্চেন। এছাড়াও আমরা যেহেতু দু মার্কের প্রশ্ন আমাদের পড়তে হবে, তো সেজন্যও আমাদেরকে মনে রাখতে হবে, এগুলো পড়তে হবে প্রত্যেকটা পাঠে পাঠে। তো চলো, দ্বিতীয় প্রশ্নের উত্তর কী ছিল না, various answers were provided to the second question.
যে একই রকমভাবে মানে অনেক উত্তর ছিল আর কি। দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল সেই দ্বিতীয় প্রশ্নের সেটারও বেশ অনেক রকমের উত্তর ছিল। According to some wise men, কিছু জ্ঞানী লোকজন তারা কি বললেন যে the people most needed by the Tsar, জারের যে সমস্ত লোকেদের সবথেকে প্রয়োজন ওয়ার the councillors, তারা হচ্ছে তার পারিষদ বা মন্ত্রী। This was not agreed to by others, কিন্তু অন্যরা আবার কিন্তু মানে এই যে লার্নড ম্যান বা কাউন্সিলর যারা বললেন এই বক্তব্যের সঙ্গে সহমত তারা হলেন না। সাম সাজেস্টেড, কেউ কেউ বললেন প্রিস্ট মানে পুরোহিত হচ্ছে প্রধান, হোয়াইল আদার্স সাজেস্টেড, অন্যরা বলল doctors were the most necessary, doctor হচ্ছে প্রধান, মানে নেসেসারি পিপল, ডাক্তার হচ্ছে প্রধান ব্যক্তি। Yet others suggested warriors were the people most necessary to the Tsar, যোদ্ধা যারা রয়েছে ওয়ারিয়ার, তারা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি জারের কাছে হবে। এটা গেল দ্বিতীয় প্রশ্নের উত্তর। তাহলে তোমরা বুঝতেই পারছো যে দ্বিতীয় প্রশ্নের উত্তরটা ঠিক কী রয়েছে। টেক্সটটা পড়লে আরও ক্লিয়ার হয়ে যাবে, টেক্সট পড়ে এটা পড়লে। এবারে হচ্ছে তিন নম্বর প্রশ্নের উত্তর কী ছিল। ইকুয়ালি, একই রকমভাবে varied were the answers to the third question, তৃতীয় যে প্রশ্ন ছিল তারও উত্তর ছিল আলাদা। As to what the most important thing to do was, যে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ কি। সাম অপাইন দ্যাট, কেউ কেউ উত্তর দিল the world of science was the most important thing, যে এই যে বিশ্বব্যাপী যে বিজ্ঞান রয়েছে এই বিজ্ঞান হচ্ছে আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। This opinion was contested by some, কিন্তু আবার কিছু ব্যক্তি তারা এই যে মতবাদকে সেটার বিরোধিতা করলেন। তারা কি বললেন, and skill in warfare was considered most important. তারা বললেন না, যুদ্ধক্ষেত্রে একজনের পারদর্শিতা হচ্ছে প্রধান, বিজ্ঞান নয়। But some prefer the suggestion that religious worship was the most important thing to do. কিন্তু আবার বেশ কিছু জ্ঞানীগুণী মানুষ তারা কি বললেন, তারা বললেন না, উপরের দুটো চলবে না, একমাত্র ধর্মীয় পূজা অর্চনা করাটা হচ্ছে প্রধান কাজ। তো তাহলে এই আমরা সেকেন্ড এবং থার্ড প্রশ্নের উত্তর কিন্তু আমরা পড়লাম। যখন আমাদের প্রশ্ন আসবে যে দ্বিতীয় এবং তৃতীয় প্রশ্নের উত্তর কী ছিল বা প্রথম প্রশ্নের উত্তর কী ছিল, এই যে দুটো প্রশ্ন আজকে আমরা আলোচনা করলাম, এভাবে আসলে তোমরা লিখবে, তাহলে অ্যান্সার একেবারে সঠিক হবে এবং নম্বরও ঠিকঠাকই পেয়ে যাবে। এবং আশা করা যায় যে আটখানা প্রশ্ন তোমাদের এখান থেকে করাবো এর মধ্যেই তোমরা ডেফিনেটলি কমন পেয়ে যাবে। তো ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।